হ্যাঁ, shakib khan বলে কথা। টিজারের পরে এবার পোস্টার আসতেই মুহূর্তের মধ্যে ভাইরাল। একেই বলে ভাইরাল ম্যান। আসলে কে কী বললো না বললো তাতে কোনো যায় আসে না। shakib khan তার নিজস্ব গতিতে এগিয়ে চলেছে। আপনারা জানেন যে তার প্রিয়তমা এবং রাজকুমার সিনেমা তাকে নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছে। তারই ধারাবাহিকতায় এবার TOOFAN আসছে কামাল করে দিতে। আপনারা জানেন ইতিমধ্যেই তার যে তুফানের টিজ প্রকাশিত হয়েছে তা 2 কোটিতে পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে খুব শীঘ্রই। আপনারা জানেন যে মাত্র একদিনে 1 কোটি ভিউজ হয়েছিল বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্ম মাধ্যমে। এছাড়া বিভিন্ন জনের পেজ, তারপরে প্রোফাইল এবং ইউটিউব, ইনস্টাগ্রাম বা বিভিন্ন সোশ্যাল মাধ্যম থেকে shakib khan এর এই তুফানের টিজ ইতিমধ্যে 2 কোটিতে পৌঁছে গেছে বলেও অনেকেই ধারণা করছেন। তবে বাস্তবিক পক্ষে এটা সম্ভব অসম্ভব কিছু নয়, কারণ তার যে ফ্যান বেজ গড়ে উঠেছে বিশ্ব জুড়ে, শুধু বাংলাদেশে যেটি সীমাবদ্ধ ছিল, বর্তমানে সেই প্রিয়তমা এবং রাজকুমার সিনেমা, বিশেষ করে প্রিয়তমা সিনেমা দেখার পর বা সারা বাংলাদেশের বাইরেই যেখানে যেখানে প্রবাসী বাংলাদেশিরা আছেন সেখান থেকেই shakib khan কে ফলো করছেন এবং তার প্রতিটি গান রিলিজ হওয়ার পর পর যে উন্মাদনা, যে পোস্টার রিলিজ হওয়ার পর যে উন্মাদনা, সেটি এখনও চলমান রয়েছে। আপনারা জানেন যে TOOFAN খুব দারুণ একটি সিনেমা হতে চলেছে এবং জানিয়ে সকল সমালোচকরা মুখিয়ে রয়েছেন আসলে সমালোচনা করার জন্য। হ্যাঁ, সমালোচনা যারা করেন সমালোচকদের মুখে ঝামা ঘষে দিবেন এবার shakib khan তার TOOFAN সিনেমা দিয়ে। রায়হান রাফি যেমনটি বলেছিলেন যে কেজিএফ, অ্যানিমেল বা পুষ্পা এই ধরনের একটি ফিল পাওয়া যাবে এই সিনেমা থেকে, ঠিক তাই সত্যিই যেন তাই হতে চলেছে। shakib khan এর এই TOOFAN সিনেমাটি ইতিমধ্যেই যে টিজ প্রকাশিত হয়েছে তা সারা বিশ্বব্যাপী বিভিন্ন জায়গা থেকে দেখা হয়েছে 2 কোটি বারের বেশি সময়, এবং এটি ইতিমধ্যে সকলের মাঝে আলোড়ন সৃষ্টি করেছে। যারা সমালোচক ছিলেন তারাও প্রশংসা করতে বাধ্য হয়েছেন যে হ্যাঁ, বাংলাদেশে বা বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে এমন একটি সিনেমা হতে চলেছে যা সত্যিই প্রশংসার দাবিদার। তো সেই প্রশংসার দাবিদার shakib khan তিনি সকল প্রতিকূলতাকে মুখোমুখি হয়ে বা প্রতিকূলতাকে পাশ কাটিয়ে এগিয়ে চলেছেন। তার যে বন্ধুবৎসল আপনারা জানেন, সিনেমার প্রয়োজনেই shakib khan কে ব্যবহার করে আবার দূরে ছড়িয়ে দেয়। তাতে কি, shakib khan এর তো বিশাল এক ফ্যান বেজ আছে, তারাই shakib khan এর পাশে নিঃস্বার্থভাবে সবসময় থাকবে এবং shakib khan তার আগামী দিনে সকল সিনেমাতে আবারও দাপুটে অভিনয় করে সকলের মনে জায়গা করে নিয়ে এবং জায়গা করে থাকবেন, এমনটি প্রত্যাশা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।